ভাইয়া আজকে প্রফেশনাল cc camera কত টাকায় দিবেন?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা প্রফেশনাল cc camera মাত্র এক হাজার টাকায়।
ভাই এক ক্যামেরার প্যাকেজ কত টাকায় দিবেন?
এক ক্যামেরা প্যাকেজ মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, দুই ক্যামেরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চার ক্যামেরা হচ্ছে নয় হাজার দুইশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম একটু ভাঙবে না, একদম মেটাল, পুরা মেটাল, ওয়াটারপ্রুফ,
আর দুই ক্যামেরা ছয় হাজার পাঁচশো টাকা। চার ক্যামেরা কত? ভাই ভেঙে যাবে না ভাই? মেটাল। আচ্ছা ভাই, আপনাদের কাছে দিনরাত চব্বিশ ঘন্টা ফুল কালার ক্যামেরাগুলো আছে?
অবশ্যই ফুল কালার, একদম ডে নাইট অন্ধকারে আপনি একদম ঘুটঘুটে অন্ধকারে কালার দেখবেন, যত অন্ধকার তত কালার।
ফুল কালার, মানে যত অন্ধকার তত কালার। ভাই আপনারা নাকি চৌষট্টি জেলায় ইনস্টলেশন দেন?
একদম চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন একদম মানে ফোন দিলে মনে করেন ইনস্টলেশন।
আচ্ছা, চৌষট্টি জেলায় আপনাদের নিজস্ব টিম দ্বারা ইনস্টলেশন করে দিচ্ছেন।
অবশ্যই।
গাইস আমরা আছি সিকিউরিটি বাংলাদেশে, আর আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই, ঠিক আছে, New Eastern Mallika Shopping Complex, level ছয়, উনিশ নম্বর দোকান,
আচ্ছা, Security Bangladesh.
Security Bangladesh.
ভাই আজকে শুরু করবো কোন ক্যামেরা থেকে বলেন?
আজকে শুরু করব হচ্ছে দেখাই নাইট ভিশনের ক্যামেরাগুলো থেকে শুরু করি, ঠিক আছে।
নাইট ভিশন,
হ্যাঁ, এটা হচ্ছে নাইট ভিশন ওয়াটারপ্রুফ ক্যামেরা, ঠিক আছে।
এটা কত মেগাপিক্সেলের ভাই?
এটা হচ্ছে টু মেগাপিক্সেল করে, ঠিক আছে, ওয়াটারপ্রুফ dahua, ঠিক আছে।
এটা কি dahua? আচ্ছা,
প্যাকেটটা সহ দেখাই দিই, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো তো বুলেট শেপ।
এটা হচ্ছে একদম বুলেট শেপ, আউটডোরের জন্য, আপনি ইনডোরের চাইলে ইনডোরও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
জি,
ওকে ভাইয়া, এই ক্যামেরাতে যদি প্যাকেজ নিতে চাই কেমন দাম পড়বে?
এটার যদি আপনি এক ক্যামেরা প্যাকেজ নিতে চান, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
প্যাকেজের সাথে আপনি দেখাই দিই কি থাকবে, একটি ফোর চ্যানেলের এক্সভিআর, ঠিক আছে।
জি, এক্সবিআর মেশিন থাকবে dahua ব্র্যান্ডের।
আপনি যদি আপনি একটা থেকে চারটা পর্যন্ত যে কয়টা ক্যামেরা চান লাগাতে পারবেন, চারটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সাথে থাকবে হচ্ছে আপনার পাওয়ার অ্যাডাপ্টার,
আচ্ছা, পাওয়ার অ্যাডাপ্টার, ওকে,
ঠিক আছে। সাথে থাকবে হচ্ছে আপনার video balloon, eight মেগাপিক্সেলের ভিডিও বেলুন, ভিডিও রেকর্ড করার জন্য থাকবে সাথে হচ্ছে হার্ড ডিস্ক।
video balloon, আচ্ছা, হার্ড ডিস্ক, আচ্ছা
এটাতে কিন্তু আপনি অনেক দিন যাবৎ ভিডিও রেকর্ড করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
সাথে থাকবে হচ্ছে আপনার বিশ মিটার করে কেবল।
আচ্ছা, বিশ মিটার কেবল থাকবে।
জি,
এই টোটাল প্যাকেজটা ভাই কত টাকা পড়বে?
এই এক ক্যামেরার প্যাকেজটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আর দুই ক্যামেরাতে যদি নিতে চাই?
দুই ক্যামেরা দেওয়া যদি নিতে চায় কেউ, যে সব ঠিক থাকবে, ক্যামেরা শুধু বাড়বে, ঠিক আছে, হার্ড ডিস্ক থাকবে, আপনার কেবল থাকবে, সব থাকবে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ চায় যে না আমার চারটা ক্যামেরায় লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অফার হচ্ছে নয় হাজার দুইশো টাকায় পুরো চার ক্যামেরার প্যাকেজ।
জি
তারপর হচ্ছে মিঠু এম দেখাই, যাদের হচ্ছে আমাদের ফুল কালার লাগবে, দিনে রাতে চব্বিশ ঘন্টা যাদের ফুল কালার লাগবে, সে সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের ফুল কালার ক্যামেরা শেপটা দেখাই মিঠু ভাই।
জি, এরপর কি ক্যামেরা দেখাবেন? আচ্ছা, ফুল কালার ক্যামেরা, দিনরাত চব্বিশ ঘন্টা। মানে রাত যত হবে, অন্ধকার যত হবে, কালার তত বাড়বে।
রাত অন্ধকার যত হবে তত কালার বাড়বে, যত অন্ধকার হবে তত কালার বাড়বে।
এটা বক্সটা দেখান তো ভাই, এটা কি dahua ব্র্যান্ডের
বক্সটা দেখাই, dahua ব্র্যান্ডের দুই বছরের ওয়ারেন্টি সহ dahua ব্র্যান্ডের full Colour camera, ঠিক আছে।
full colour camera? আচ্ছা
এটা হচ্ছে ডোম শেপ, এটা হচ্ছে বুলেট শেপ।
আচ্ছা, এটা হচ্ছে বুলেট শেপ, এই যে ফুল কালার, এটা হচ্ছে ডোম শেপ।
আর এই যে দেখাই মিঠু ভাই, এটা হচ্ছে ডোম, যাদের ইনডোরের জন্য দরকার হবে, আউটডোরের জন্য দরকার হবে, সব দুইটাই কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল, ঠিক আছে, ডোম এবং বুলেট।
আচ্ছা ওকে, ডোম এবং বুলেট। আচ্ছা, এগুলো কত করে প্রাইস পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার এক এক, এটা হচ্ছে নন অডিও, ঠিক আছে, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা অডিও ছাড়া।
হ্যাঁ, অডিও ছাড়াটা
যাদের হচ্ছে আমার ভয়েস সহ লাগবে, আমি কথা শুনতে চাই, বলতে চাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলোশো আশি টাকায়।
হ্যাঁ ষোলোশো আশি টাকা।
জি,
আচ্ছা ওকে, তাহলে ফুল কালারের মধ্যে দুইটা ক্যামেরা আছে, একটা হলো ভয়েস সহ আর একটা হচ্ছে ভয়েস ছাড়া।
দুইটা, এই যে এটা ভয়েস সহ, ভয়েস ছাড়া
ভয়েস ছাড়াটার দাম পড়তেছে কত?
পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো আশি টাকা।
আর ভয়েস সহটা ভাই ষোলোশো আশি টাকা।
জি,
আচ্ছা, সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের ওয়ারেন্টি, Official warranty.
এরপর
এরপর হচ্ছে যাদের আমার দরকার ফোরটি মিটার, ঠিক আছে, একটু বড়, হ্যাঁ বড় এরিয়া কাভারেজের জন্য, ঠিক আছে, ক্যামেরা কিন্তু বিশাল বড় দেখেন, ঠিক আছে, Forty metre, forty metre আমি মডেলটা সহ দেখাই, ঠিক আছে, ফোরটি মিটার।
মানে যারা বড় বড় এরিয়া কাভারেজ করবে। আচ্ছা ওকে, এটা কি forty metre? আচ্ছা, এই যে দেখেন। ওকে, এটা কত মেগাপিক্সেলের ভাই?
এটা হচ্ছে টু মেগাপিক্সেল করে ক্যামেরা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ আউটডোরের জন্য, ঠিক আছে, যাদের হচ্ছে বড় এরিয়া কাভারেজের জন্য দরকার, ফোরটি মিটার দরকার, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর ফোরটি মিটারের মধ্যে ফুল কালার ভাই, যাদের এই যে ঘুট ঘুটে অন্ধকারের মধ্যে ফুল কালার দেখবে, ঠিক আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে ফুল কালার ক্যামেরা, ওয়াটারপ্রুফ। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন ফুল কালার ক্যামেরা, দিনরাত চব্বিশ ঘন্টা।
আমি বক্সটা দেখাই, ঠিক আছে, ফুল কালার ক্যামেরা, মডেলটা সহ দেখাই দিই।
এই যে কত প্রাইস পড়বে এগুলো?
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়।
তেইশশো পঞ্চাশ টাকা। ভাই ফোরটি মিটার আর ডিস্টেন্স মানে খুব ভালো এরিয়া কাভারেজ দিতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনার একশো বিশ ফিট পর্যন্ত দেখা যায়।
আচ্ছা, বিশেষ করে যাদের মুরগির খামার আছে, হ্যাঁ, মাছের ঘের আছে, বাগান বাড়ি আছে,
খামার আছে, ঘের আছে, গ্যারেজ, এসব জায়গায় কিন্তু এগুলো ইউজ করে। জি, যাদের আরো বেশি দরকার হয়, ঠিক আছে, যেমন আমার আরো বড় জায়গা আছে, বড় বাগান আছে, বড় ফ্যাক্টরি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে একদম ফুল মেটাল বডির ক্যামেরা, ঠিক আছে, এটা কিন্তু বিশাল বড় একটি ক্যামেরা, বিশাল বড়, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মেটাল বোর্ড? আচ্ছা, এগুলি কি ওয়াটারপ্রুফ না ভাই? আচ্ছা ওকে,
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
পঁচিশশো পঞ্চাশ। এগুলোর কাভারেজটা কেমন দিবে?
জি, এটা হচ্ছে eighty metre I R distance, eighty metre, দুইশো ষাট ফিট পর্যন্ত দেখবেন, এইটটি মিটার।
eighty metre, মানে আগে ছিল চল্লিশ মিটার, এখন এইটটি মিটার, আশি মিটার। আচ্ছা ওকে, প্রাইস কত পড়বে এগুলো?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো পঞ্চাশ। এবং এগুলো কিন্তু আপনার হচ্ছে মেটাল বডির মধ্যে।
মেটাল বডি, ঠিক আছে।
হ্যাঁ
মেটাল বডির এই যে আরেকটা মডেল দেখাই, ঠিক আছে, এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে, এটা কিন্তু night vision, fully night vision, colourful, ঠিক আছে, এটা কিন্তু full metal, full metal, thirty metre I R distance সহ থাকবে, ঠিক আছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি হ্যাঁ, full metal. আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর হচ্ছে যাদের আমার আইপি সেট আপ লাগবে আইপির জন্য, ঠিক আছে, আমাদের কাছে হ্যাঁ আইপি ক্যামেরাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ip camera, জি
আইপিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুব সাশ্রয়ী মূল্যে, ঠিক আছে।
হ্যাঁ জি, আইপি ক্যামেরাগুলো কত করে পড়ে ভাই?
ক্যামেরাটা দেখাই, আইপি, এটা হিকভিশনের, দাহুয়াও আছে, আমি dahua দেখাই দিই ভাই।
এটা হিকভিশনের। হ্যাঁ আচ্ছা, dahua এবং হিকভিশন দুটাই আছে ip camera.
জি, এই যে dahua, দাহুয়ারও আইপি আছে, এটা কিন্তু হিকভিশনের, এটা dahua।
আচ্ছা, হিকভিশনের কত করে দাম পড়ে ভাই?
এগুলা হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো কিন্তু আমরা হোলসেলেও দিচ্ছি, যাদের হচ্ছে হোলসেলে দরকার হয়, যারা বিজনেস করতে চায় তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা হ্যাঁ ওকে ভাই, ডোর ফোনগুলো আছে আপনাদের কাছে?
অবশ্যই আমাদের অনেক মা বোনরা পর্দা করে, ঠিক আছে, অনেক মানুষ আসলে গেট খুলতে পারে না, কথা ভালো মতো বলতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের এই ডোর ফোনগুলা আপনি কিন্তু ঘরের ভিতরে বসে থেকে দেখতে পারবেন কে আসছে বাহিরে, ঘরের ভিতর থেকে জিজ্ঞাসা করতে পারবেন কে আছে বাহিরে, ঠিক আছে।
হ্যাঁ জি, Door phone.
Door phone,
আচ্ছা, কত ইঞ্চি? সেভেন ইঞ্চি ডিসপ্লে সহ।
জি জি, সেভেন ইঞ্চি ডিসপ্লে সহ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
কত প্রাইস পড়বে ডোর ফোনটা? আট হাজার পাঁচশো টাকা।
আরেকটা দেখাই, এটা হচ্ছে সেম জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা Door phone.
হ্যাঁ, ডোর ফোন। আচ্ছা, চাইলে কথাও বলতে পারবেন।
কথা বলতে পারবেন, আপনি জিজ্ঞেস করতে পারবেন এই তুমি কে।
হ্যাঁ রাইট। সো লাস্ট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে একদম two year service warranty policy, দুই বছরের।
আচ্ছা, দুই বছরের। আর শোরুম আসার ঠিকানাটা বলে দিবেন একটু।
শোরুমে আসার ঠিকানা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালের পাশেই, Eastern Mallika shopping complex, level six, উনিশ নম্বর শপ, Security Bangladesh.
ধন্যবাদ ভাইকে। যারা cc camera ইনস্টলেশন করবেন, সেটা আপনার বাসা হোক, অফিস হোক বা ফ্যাক্টরি হোক, যে কোনো এরিয়াকে যদি আপনি cctv আওতাভুক্ত করতে চান বা কাভারেজ দিতে চান, অবশ্যই আপনারা সিকিউরিটি বাংলাদেশের সাথে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু cctv camera হচ্ছে হোলসেলার, ইম্পোর্টার বলতে পারেন। সো ওনাদের কাছে সবচেয়ে কম দামে, মার্কেটের সবচেয়ে কম দামে আপনারা cctv camera কিনতে পারবেন এবং ওনাদের কাছ থেকে ইনস্টলেশন করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।